আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? কোন সবজি খেলে গায়ের রং সুন্দর ও ফর্সা হয়? একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? নিয়মিত কোন খাবার খেলে হাড়ের সমস্যা দ্রুত সেরে যায়? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথম প্রশ্ন, কোন সবজি খেলে গায়ের রং সুন্দর ও ফর্সা হয়? অপশান এ গাজর, অপশান বি সিম, অপশান সি বেগুন, অপশান ডি টমেটো। সঠিক উত্তর টমেটো। নিয়মিত কোন খাবার খেলে হাড়ের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ ডিম, অপশান বি লেবু, অপশান সি দুধ, অপশান ডি আঙুর। সঠিক উত্তর দুধ। ভাত খাওয়ার পরে কি খেলে খাবার দেরিতে হজম হয়? Option A coffee, option B চা, অপশান সি পান, অপশান ডি সিগারেট। সঠিক উত্তর চা। কোন খাবার খাওয়ার পরে পানি খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ চা ও কফি, অপশান বি ছোলা, অপশান সি ফলমূল, অপশান ডি সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই। একজন মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশান এ 40 বছর, অপশান বি 50 বছর, অপশান সি 60 বছর, অপশান ডি 70 বছর। সঠিক উত্তর 60 বছর। কলা খাওয়ার পর কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? Option A apple, option B দুধ, অপশান সি পেয়ারা, অপশান ডি মধু।
সঠিক উত্তর পেয়ারা। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ থানকুনি পাতা, অপশান বি নিম পাতা, অপশান সি লেবু পাতা, অপশান ডি পুদিনা পাতা। সঠিক উত্তর থানকুনি পাতা। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হবে? অপশান এ শসা, option B coffee, option C মধু, অপশান ডি গাজর। সঠিক উত্তর কফি। কি খেলে উচ্চ রক্তচাপের সমস্যা দ্রুত কমে যায়? অপশান এ লেবুর শরবত, option B coffee, option C তেঁতুল, অপশান ডি চা। সঠিক উত্তর তেঁতুল। শরীরে কোন রোগ থাকলে বেশি শীত লাগে? Option A cancer, option B diabetes, option C ulcer, option D kidney রোগ। সঠিক উত্তর কিডনি রোগ। কোন সবজি খেতে পারলে শরীরের রক্ত পরিষ্কার হয়? অপশান এ করলা, অপশান বি বাঁধাকপি, অপশান সি ফুলকপি, অপশান ডি মূলা। সঠিক উত্তর করলা। কোন মাছ শুধুমাত্র পেছনের দিকে সাঁতার কাটতে পারে? অপশান এ ইলিশ মাছ, অপশান বি চিংড়ি মাছ, অপশান সি তেলাপিয়া মাছ, অপশান ডি রুই মাছ। বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।